এটা হচ্ছে সজনা গাছ, মানে মোরিঙ্গা পাতা। তো সজনা পাতার নাকি অনেক গুণ আমি শুনেছি, তো সরি, সজনা পাতার নাকি অনেক গুণ মুই শুনছু। তো আজকে কি করছু, মোর বাড়ির পাশত যেগুলা গাছ আছে, ওই গাছ থেকে পাতাই ছাড়িয়া মুই এই সবগুলা ছাড়াছু। ছাড়ার পরে এই যে বালতিত থুসু, এক বালতি। এখন ভালো করে ধুইম, ধুয়া টুয়া তারপর রোদত শুকে দেম। হ্যাঁ, আসলে কি, এই সজনা পাতার বলে অনেক গুণ। তে শালা অনলাইনত দাম করছু, তো অনলাইনত যে দাম চায় পনেরোশো ষোলোশো টাকা কেজি। ওই জন্যে বাড়ির গত মেলা গাছ আছে, গাছ থেকে পাড়াছু, পাড়ে এই যে ধুয়ে টুয়ে নাড়ি দিছু। এই দেখেন বিকালবেলা হয়েছে, রোদ কম, তো এখন শুকাইবে, শুকার বাকি। হ্যাঁ, শুকাইলে তোমার দেখে পাবেন, এই যে হালকা শুকাইছে পরের দিন। হ্যাঁ, পরের দিনে আবার নাড়ি দিয়ে শুকাইছে, তারপরের দিন আবার নাড়ি দিছু, তখন রোদ আসলো না। তারপর আনা শুকাইছে, শুকার পরে এই দেখেন এখন আমরা গামলাত উঠেছি। এই দেখেন কতগুলা পাতা, এক এক গামলা পাত, এক বালতি পাতা আসলো। এখন কোকনি আনা হয়ে গেল। এখন দেখেন আরও মিষ্টি আনা হয়ে দিবে। এই যে এখন ব্লেন্ডার করবো, তখন আমার হাত দিয়ে আনা ডলি, ডলি টলিয়ে এই যে ব্লেন্ডার দিনু। এখন ব্লেন্ডার দেওয়ার পরে এই দেখেন তোমার পাউডার হয়ে যাচ্ছে। এই যে সজনা পাতা, মানে মোরিঙ্গা পাতার পাউডার এই যে হয়ে গেছে। এখন দেখো, আমরা থাকেন গামলা ঢালি, সবগুলা বাটিয়ে তারপর তোমাকে দেখাইছি। এই দেখেন, দেখছেন, একবারে অনলাইনে যেটা দেখছি না ওইটা। এই যে এক গামলা আসলো, এই যে এটা দিয়ে এক গামলা হল, মানে বড় বড় গামলা দিয়ে এক পাতা গামলা আসলো, ছোটো গামলা দিয়ে এক গামলা পাউডার হল। তো এবার খাওয়ার পালা। এই যে মধু আনছি, এই যে লেবু দিয়ে চিপলাম, লেবু চিপি দিলাম। লেবু দিলে হয় কি একটু শরবতের মতো লাগে, মধু দিলে আর কি ভালো লাগে, কারণ তিতার কারণে খাওয়া যায় না তো, ওই জন্য আর কি এই মধু দিনু। মধু আবার কিনছিনু ফালাক ফুড থাকিয়া। হ্যাঁ, এখন দুই চামচ মধু দিনু, দেওয়ার পরে লেবুর অর্ধেক দিছু, বেশি লেবু দেওয়া নাই। এখন দেড় চামচ দেম সজনা পাতার গুঁড়ে, সজনা পাতার গুঁড়ে দিয়ে তারপর দেম পানি। এই যে দেড় চামচ দিনু, এখন দেম পানি। পানি দেওয়ার পরে এই যে পানি দিনু, এই যে নান্নু হয়ে গেল। এখন খাওয়ার পালা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাওয়া শেষ, সেই স্বাদ, সেই অসাধারণ।